নমস্কার। যারা যারা নোটিফিকেশন পাচ্ছেন, যদি হাতে সময় থাকে প্লিজ একটু জয়েন হয়ে যান। আজকে কোনো রকম প্রিপারেশন ছিল না লাইভে আসার, তবে অনেকদিন করিনি, সেই জন্য আজকে হঠাৎ করেই মনে হলো যে ছেলেও একটু ঘুমিয়ে গেছে, ফাঁকা আছি, সেই জন্য একটু ছোট্ট আড্ডা দিতে চলে এলাম। আপনারা যদি কেউ নোটিফিকেশন পেয়ে থাকেন তাহলে প্লিজ একটু জয়েন করে যান। এখনো পর্যন্ত কেউ জয়েন হননি দেখতে পাচ্ছি। একজন জয়েন হয়েছে। একটু কমেন্ট করে জানান যে আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে এবং ছবি ক্লিয়ার আছে কিনা। যারা জয়েন হচ্ছেন প্লিজ একটু কমেন্ট করতে থাকুন। একটু প্লিজ কমেন্ট করে জানান যে ঠিকঠাক দেখা এবং শোনা যাচ্ছে কিনা। আসলে আজকে কোনো রকম কিছু প্রিপারেশন ছাড়াই লাইভে এসেছি, কাউকে সেভাবে জানানোই হয়নি, সেই জন্যই আরও বোধহয় কেউ জয়েন হচ্ছে না। আমি জাস্ট দশ মিনিট আগে কমিউনিটিতে পোস্ট করেছি যে লাইভে আসছি। আসলে ছেলের জন্য তো হয়ে ওঠে না। আজকে হঠাৎ করেই মনে হলো যে ও একটু ঘুমাচ্ছে, তাহলে চট করে একটু লাইভ করি। একজন দেখছি এখানে দেখছেন, কিন্তু কে দেখছেন বুঝতে পারছি না। যদি একটু কমেন্ট করেন তো খুব ভালো হয়।
দুজন জয়েন করেছেন। আচ্ছা পূর্ণিমাদি হাই, কেমন আছেন? গুড ইভিনিং সবাইকে। এক ঘন্টা দিচ্ছি তোমাকে। আচ্ছা, thank you thank you. কিন্তু আমি কতক্ষণ লাইভে থাকতে পারবো জানি না। আমার ছেলে যদি উঠে পড়ে তাহলেই ব্যাস চিৎকার চেঁচামেচি শুরু করবে, আর হয়তো তখন লাইভটাকে কন্টিনিউ করতে পারবো না। আমি আছি মোটামুটি। এখন যা পরিস্থিতি, আমাদের সবারই মন মেজাজ তো খারাপই, এমনি বাদবাকি সব ঠিক আছে, কিন্তু যে ঘটনাটা ঘটছে, যে মর্মান্তিক ঘটনাটা, সেটা নিয়ে তো আমরা সবাই কম বেশি খারাপ আছি। এটাকে তো আর কিছু বলার নেই, কি করা যাবে, এই নিয়েই আমাদের চলতে হবে। বাদবাকি সব ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, অন থাকলো। হ্যাঁ, thank you thank you. রান্না বান্না হয়ে গেছে রাতে? আমার কিন্তু এখনো কিছুই হয়নি, আমি লাইভ করতে বসে গেছি ফাঁকা পেয়েছি বলে। যাই হোক, দিদি একটু জানান না যে ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা কথাগুলো। আচ্ছা দিদি বলছে হাত তুলবো, হ্যাঁ হ্যাঁ তাহলেই হবে। আচ্ছা খাওয়া দাওয়া রান্না এখনো হয়নি তাই তো? হ্যাঁ সবে আটটা দশ পনেরো মতো বাজে বোধহয়। আমিও একটু ছোট করে লাইভটা করে উঠে তারপরেই বসাবো রান্না, খেতে তো দেরিই হয় মোটামুটি। আচ্ছা thank you thank you জানানোর জন্য যে শোনা যাচ্ছে। বাকিরা কোথায়, কেউ কোনো কমেন্ট করছেন না? সাতজন লাইভে অন আছেন। আচ্ছা দিদি বলছে তোমাকে অনেক ভালোবাসা, thank you. আপনারা ভালো না বাসলে তো আমি এগোতেই পারবো না। একদম, নিশ্চয়ই নিশ্চয়ই। আচ্ছা যারা লাইভটা জয়েন করেছেন তারা কি আজকে প্রথমবার লাইভটা দেখছেন নাকি আমাকে চেনেন? যদিও খুব সামান্য মানুষই হয়তো এতদিনে আমাকে চিনেছেন। আমি তেমন বড় কোনো ক্রিয়েটারই নয় যে আমাকে চিনতেই হবে, এরকম কোনো ব্যাপার নয়। তবে জিজ্ঞাসা করছি এই কারণেই যে আজকে কি প্রথমবার আমার লাইভটা জয়েন করলেন না এর আগে আমাকে দেখেছেন? যারা জয়েন করেছেন তারা কথা বলুন, না হলে তো আমি একা একা বকতে কতক্ষণ পারবো, বকতে ভালোও লাগবে না।
আচ্ছা, যারা লাইভটা জয়েন করেছেন পারলে একটুখানি শেয়ার করে দিন, তাহলে কিছু মানুষের কাছে অন্তত পক্ষে পৌঁছাতে পারবো। যদি আমাকে একটু ভালোবাসা দিয়ে থাকেন তাহলে প্লিজ লাইভটাকে একটু শেয়ার করে দিন। আসলে আমার একটু ভুল হয়েছে, আমার একটু জানিয়ে আসা উচিত ছিল, কিন্তু কোনোভাবে আমি নিজেই প্রিপেয়ার ছিলাম না আসলে যে আজকে লাইভ করতে পারবো কিনা। কয়েকটা দিন ধরেই ভাবছি, কিন্তু শরীরটা একটু খারাপ ছিল, সেটাও একটা কারণ না করতে পারার। তো আজকে একটু সুযোগ পেলাম, তাও আবার আজকে কেউ নেই। আসলে ভুলটা আমারই, আমার উচিত ছিল একটু আগের থেকে জানিয়ে আসা, তাহলে সবাই অন্ততপক্ষে নোটিফিকেশনটা দেখে জয়েন করতে পারতো। আচ্ছা, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন সেটা অন্তত পক্ষে জানান। এভাবে চুপচাপ থাকলে কি ভালো লাগে? এই রে, ছেলেটাও উঠে গেছে, কি অবস্থা আমার। লাইভ মনে হচ্ছে না আমি আর বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো, ছেলের মধ্যে উঠেও গেছে আবার। ওকে ঘুম পাড়ানো মানে কোনো শান্তি নেই, ঘুম পাড়িয়ে যখন তখন উঠে যায়। যাই হোক, মাত্র দুজন লাইভটা দেখছেন, কিন্তু কেউ কোনো কমেন্ট করছেন না।
আচ্ছা, আমার রান্নার রেসিপিগুলো কি আপনারা দেখেছেন? যদি কেউ দেখে থাকেন তাহলে জানান যে আপনাদের কেমন লাগে। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও কিন্তু জানাতে পারেন, কোনো আপত্তি নেই। আজকে ভাবছি লাইভটাকে আর বেশিক্ষণ কন্টিনিউ করব না, কারণ আস্তে আস্তে সবাই চলেই যাচ্ছেন। যে কয়েকজন অন্তত পক্ষে জয়েন করেছিলেন তারাও চলে যাচ্ছেন। আজকে লাইভটা কন্টিনিউ বেশিক্ষণের জন্য আর করবো না, ছেলেও উঠে গেছে। দেখি যদি কালকে সময় পাই তাহলে লাইভে আসবো। আমি সেটা আগের থেকে কমিউনিটিতে জানিয়ে রাখবো। যারা আমাকে ভালোবাসেন, ভালোবাসা দিয়েছেন এতদিন, তারা প্লিজ একটু জয়েন হয়ে যাবেন। অনেক কথা আছে, গল্প হবে, তার সাথে কিছু ইম্পর্টেন্ট কথাও শেয়ার করব। আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই সেখানে বলবেন। আজকে লাইভটাকে আর বড় করছি না, কারণ কেউ সেভাবে নেইও, কারণ একা একা বকতে ভালো লাগে না। কালকে আমি যদি আসি লাইভে অনেকক্ষণ আগের থেকে জানিয়ে রাখবো সেটা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, চলুন আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হবে আবার কালকে। ছেলে উঠে গেছে, প্রচন্ড কান্নাকাটি করছে ঘরে, তো আমাকে যেতেই হবে, কিছু করার নেই, বাড়িতে তো আসলে কেউ নেই। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট সবাইকে।